সিনেমার শুরুতেই হানহো গ্রুপের মালিক পানসুকে দেখি। হানহো অনেক ধনী, তার কাছে অনেক টাকা পয়সা আছে, কিন্তু তার জীবনে কোনো ভালোবাসা নেই। আসলে পানসু সিও নামে এই মেয়েকে বিয়ে করেছিল শুধুমাত্র এই মেয়েটার বাবার টাকার জন্য। সিওন সারা জীবন কোনো কাজ করেনি, কিন্তু তারপরেও তার মনে হয় যত টাকা পয়সা আছে সব কিছুর উপর শুধুমাত্র তার অধিকার। অফিসে গিয়ে পানসু জানতে পারে এক দোকানদার তার দোকান খালি করছে না, ওই দোকানদারের জায়গাটা পানসুর ব্যবসার জন্য লাগবে। এই কারণে পানসু একটা লোককে পাঠায় সেই দোকানদারের কাছে, যাতে সেই দোকানদার ওই দোকান খালি করে দেয়। অন্যদিকে জুনকে নামে সেই দোকানদারকে দেখি, সে তো ভীষণ ভয়ে আছে, কারণ পানসের লোক যে কোনো সময় এসে তার দোকান ফাঁকা করে দিতে পারে। আর এটা ভাবতে না ভাবতেই সেখানে পানসের লোকজন চলে আসে। তারা জুনকে বলে, তাড়াতাড়ি সই করে দাও, নাহলে তোমার হাত কেটে আমরা সই করে নেব। জুনকে আর কিছু করার থাকে না, সে সই করে দেয়। অন্যদিকে পানসুকে দেখি সে ছোট্ট একটা দোকানে খাবার খাচ্ছে। ছোট্ট হলেও এটা তার প্রিয় দোকান। সেখানে ডং হু নামে স্কুলের একটা ছেলে খাবার খাচ্ছিল। ডং যখন টাকা দিতে যাবে সে দেখে সে তো টাকা আনতেই ভুলে গেছে। তখন ওই দোকানের মালকিন ডনকে বলে, আরে টেনশন করো না, তোমার টাকাটা আজকে পাঁচশো দিয়ে দেবে। ওই মহিলার কথা শুনে পাঁচশো তো একটু অবাক, কিন্তু তারপরও সে ডঙের টাকাটা দিয়ে দেয়। ওই মহিলা পাঁচশোকে বলতে থাকে, এই ভালো কাজের উপহার খুব তাড়াতাড়ি তুমি পাবে। এরপরে দেখি ডন উপরে ঝুলানো একটা জুতা নামানোর চেষ্টা করছে, কিন্তু উপর থেকে জুতা পাড়তে গিয়ে ডন পা পিছলে নিচে পড়ে যায়, তা আবার পাঁচশোর উপরে। এরপরে দেশে চলে যায় হসপিটালে। পাঁচশোর যখন জ্ঞান ফিরে তখন একটা নার্স তাকে বেবি বেবি বলে ডাকছিল। পাঁচশো প্রথমে একটু অবাক হয় যে সে কোন দিক দিয়ে বেবি। সে যখন বাইরে আসে সে দেখে পাশের বেডেই তার শরীর পড়ে আছে। আর কিছু বোঝার আগেই সেখানে জুনকি নামে সে দোকানদার চলে আসে। সে পাঁচশোকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন পাঁচশো আয়নার দিকে তাকায় আর সে বুঝতে পারে তার আত্মা ডনের শরীরে চলে এসেছে, আর যে লোকটার হাত কাটার অর্ডার দিয়েছিল সে লোকটারই ছেলে হয়ে গেছে। পাঁচশোর এমন ব্যবহার দেখে ডক্টর ডঙ্কির বাবাকে বলে, অনেক উপর থেকে পড়ার কারণে মাথায় একটু ড্যামেজ হয়েছে, তাই এমন ব্যবহার করছে। তখনই পাঁচশোর মনে পড়ে সে রেস্টুরেন্টের মহিলার কথা, আর সে তাড়াতাড়ি সে রেস্টুরেন্টে যায়। কিন্তু সেখানে গিয়ে দেখে সে রেস্টুরেন্ট তো সারা জীবনের জন্য বন্ধ হয়ে গেছে। অন্যদিকে পাঁচশোর ব্যবসার সব থেকে বড় শত্রু মিস্টার ইয়াং যখন জানতে পারে পাঁচশোর অ্যাক্সিডেন্ট হয়েছে, সে তো ভীষণ খুশি। সে এই সুযোগে পাঁচশোকে মারার সিদ্ধান্ত নেয়। এদিকে পাঁচশো বাড়িতে যায়, কিন্তু সিয়ান তো তাকে চিনতেই পারে না। পাঁচ এখানে বোঝানোর চেষ্টা করে, আরে পাগল মহিলা, আমি তোর হাজব্যান্ড। কিন্তু সিয়ন তাও তাকে চিনতে পারে না। সে গার্ড দিয়ে পাঁচশোকে পুলিশে ধরিয়ে দেয়। এদিকে জুনকে এটা বুঝতে পারছে না তার ছেলে এমন কেন ব্যবহার করছে। অল্প বয়স হওয়ার কারণে পুলিশ পাঁচশোকে ছেড়ে দেয়। পাঁচশো তো ভেবেই নেয় যে করে হোক সে তার নিজের শরীরে যাবেই। এই কারণে সে হসপিটালে গিয়ে বারবার তার শরীরের উপর ঝাঁপ দিতে থাকে, কিন্তু কোনো কাজই হয় না। এর মধ্যে সেখানে পাঞ্চোর অ্যাসিস্ট্যান্ট চলে আসে। অ্যাসিস্ট্যান্ট যখন দেখে একটা ছেলে পাঞ্চোর শরীরের উপর লাফালাফি করছে, সে তা ঘাড় ধরে তাকে বের করে দেয়। চাকরের হাতে এমন ধাক্কা খেয়ে সে সোজা চলে যায় ডনের বাড়িতে।
তার জন্য ডনের বাড়িটা খুবই ছোট ছিল, কিন্তু কি আর করার, ম্যানেজ তো করতেই হবে। পাঞ্চু যখন খেতে বসে তখন সে একসাথে অনেক খাবার খেয়ে ফেলে। আসলে এটা ডনের শরীরে থাকার জন্য হয়েছে, কারণ ডন খেতে ভালোবাসতো। এখানে ডনের বাবা বলে, তুমি হয়তো বা স্কুলের ওই বদমাশ ছেলেগুলোর জন্য লাভ দিয়েছো তাই না? পাঞ্চু কি করে জানবে, সে তো আর ডন নয়, সে চুপ করে থাকে। ডনের বাবা পাঞ্চুকে নিয়ে প্রিন্সিপালের কাছে যায় এই ব্যাপারটা নিয়ে কথা বলতে, কিন্তু এখানে প্রিন্সিপাল সোজা না করে দেয় যে আমাদের স্কুলেতে এত বদমাশ বাচ্চা নেই যার জন্য ডন উপর থেকে লাফ দেবে। পাঞ্চু তো প্রিন্সিপালের মুখ দেখে বুঝতে পারছে প্রিন্সিপাল মিথ্যে কথা বলছে, সে ভাবে ব্যাপারটা দেখতে হচ্ছে। এরপরে সে যখন ক্লাসে যায়, কয়েকটা বদমাশ ছেলে তাকে নিয়ে মজা করতে শুরু করে। এটা দেখে পাঞ্চু বুঝে যায় ডন খুবই শান্ত আর ভদ্র ছেলে, এ কারণে সব ছাত্ররা তাকে নিয়ে মজা করে। টিফিনের সময় হিউন নামে একটা মেয়েকে কয়েকটা বদমাশ ছেলে পেলে ডিস্টার্ব করছিল। এটা দেখে পাঞ্চু বদমাশ ছেলেপেলেদের এসব করতে না করে, উল্টো বদমাশ ছেলেপেলের লিডারটাই সে পাঞ্চুর সাথে এসে ঝামেলা শুরু করে দেয়। কিন্তু মাঝখানে টিচার এসে যাওয়ায় তারা আবার চুপচাপ হয়ে যায়। কিন্তু স্কুল ছুটির পরে টাই তার দলবল নিয়ে পাঞ্চুর কাছে আসে। পাঞ্চু তো কোনো ছোটো বাচ্চা না, এখানে সবগুলোকে একটা একটাকে ঠাস ঠাস করে চড় মারে। পরের দিন দেখি স্কুলে টাই আর তার দলবল নিয়ে অন্য একটা ছেলেকে ডিস্টার্ব করছে। তার মধ্যে সেখানে পাঞ্চু চলে আসে। পাঞ্চুকে দেখে তো সবগুলো ভয়ে কাঁপতে থাকে, কারণ আগের দিন পাঞ্চুর হাতে এত চড় খেয়েছে, এত তাদের তারা সেটা কী করে ভোলে। পাঞ্চু একদিনের জন্য টাইয়ের মোবাইলটা নিয়ে নেয়। পাঞ্চু সেই মোবাইলে একটা ভিডিও খুঁজে পায়। সেই ভিডিওতে বদমাশ ছেলেপেলেগুলো ডনকে দিয়ে জোর করে সে জুতাটা নামাচ্ছিল, আর সে জুতো নামাতে গিয়ে ডন পা পিছলে নিচে পাঞ্চুর উপরে পড়ে গিয়েছিল। পরের দিন দেখি স্কুলে টায়ের বস টাইকে মারতে থাকে, কারণ পাঞ্চু টায়ের কাছ থেকে মোবাইলটা নিয়ে নিয়েছে। ঠিক তখনই সেখানে পাঞ্চু চলে আসে আর মোবাইলটা দিয়ে সে বসকে বলে, এখন থেকে বাচ্চাদের ডিস্টার্ব করা বন্ধ করে দিস, তা না হলে এই মোবাইল থেকে যে ভিডিও রেকর্ডিংগুলো পেয়েছি এটা দিয়ে তোর সর্বনাশ করে দেবো। আর এটা বলে পাঞ্চু সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখি পাঞ্চুর বউ পাঞ্চু অসুস্থ আছে, সেই সুযোগে অন্যান্য ছেলেদের সাথে গুলুগুলু করছে। আর এটা যখন পাঞ্চুর শত্রু ইয়ান জানতে পারে তখন সে পাঞ্চুর বউয়ের সাথে হাত মেলায় পাঞ্চুকে শেষ করার জন্য। অন্যদিকে পাঞ্চু হসপিটালে যায় আর তার অ্যাসিস্ট্যান্টকে সব সত্যি কথা বলে। আর এবার তার অ্যাসিস্ট্যান্টও বুঝে যায় এটা তার বস। পরের দিন স্কুলে ইউনের সাথে ধাক্কা লাগে, যার ফলে ইউনের টেডি বিয়ারটা পড়ে যায়। পাঞ্চু ইউনের পিছু পিছু যায় তার টেডি বিয়ারটা দেওয়ার জন্য। ঠিক তখনই সে দেখতে পায় ইউনের মা মিসুনকে। মিসুনকে দেখে তো পাঞ্চু অবাক, কারণ মিসুন তার প্রথম ভালোবাসা ছিল। অনেক বছর আগে সে সিউনের জন্য মিসুনকে ছেড়ে দিয়েছিল। সেখানে পাঞ্চু মিসুনের প্রথম নাম ধরে ডাকে। পাঞ্চুর মুখে তার প্রথম নাম শুনে মিসুনও অবাক হয়ে যায়। পাঞ্চন তো মিসুনের সাথে কাটানোর দিনগুলোর কথা খুবই মনে পড়ে। পরের দিন স্কুলে ইয়নের কিছু চুল নেয় ডিএনএ টেস্ট করার জন্য। ডিএনএ টেস্টের রিপোর্ট দেখে বুঝতে পারে ইয়ন তারই মেয়ে। এরপরে সে মিসুনের সাথে দেখা করতে যায় আর তাকে তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করে। মিসুন তো এখানে পুরো কান্নাই করে দেয়। সে বলে, আমার স্বামী আমাকে ফেলে রেখে চলে গেছে, আমি আমার মেয়েকে অনেক কষ্ট করে মানুষ করেছি। অন্যদিকে আমরা পাঞ্চুর বউকে দেখি, সে তার বাবার কাছে যায় আর একটা ভুল রিপোর্ট তার বাবাকে দেখায়। সেই রিপোর্টে লেখা ছিল পাঁচশো কোম্পানির অনেক টাকা এদিক সেদিক করেছে। আসলে পাঁচশোর বউ এই সব কাজ তার বড় শত্রু ইয়েনার কথাই করছিল।
পাঞ্চের শ্বশুর তো তার মেয়ের কথা বিশ্বাস করে নেয় আর সে সিদ্ধান্ত নেয় পাঞ্চু ঠিক হলেই তাকে কোম্পানি থেকে বের করে দেবে। অন্যদিকে দেখি পাঞ্চু তার মেয়ের সাথে বেশি সময় কাটানোর জন্য ইয়ং যে জিমে যায় সেখানে সে ভর্তি হয়। সেখানে তারা দুজনে মিলে ট্রেনিং নেয় আর একসাথে অনেকটা সময় কাটায়। কয়েকদিনের মধ্যে পাঞ্চু ওজন কমিয়ে সে পুরো হ্যান্ডসাম হয়ে যায়। পাঞ্চুর এই নতুন রূপ দেখে স্কুলের সবাই তো অবাক। টিফিনের সময় কিছু বদমাশ মেয়ে ইয়নের সাথে বদমাশি করার চেষ্টা করে, কিন্তু ইয়ন তো এবার পুরো রেডি। এবার সে বদমাশ মেয়েগুলোকে ভালো মতো শিক্ষা দিয়ে দেয়। এরপরে দেখি পাঞ্চু আবারও মিশনের সাথে দেখা করতে যায়। সেখানে মিশন বলতে থাকে, আমি যদি আমার পুরনো বয়ফ্রেন্ডকে পেতাম তাকে এখন আমি মেরেই ফেলতাম। এটা শুনে পাঞ্চু বুঝতে পারে যে মিশন তার কথাই বলছে। এদিকে মিশন যখন তার কাস্টমারদের খাবার দিচ্ছিল তখন একটা কাস্টমার তার সাথে বদমাশি করার চেষ্টা করে, আর এটা দেখে তো পাঁচজনের মাথায় পুরো রক্ত উঠে যায়। সে ওই কাস্টমারকে আচ্ছা মতো ধোলাই দেয়। মিশন পাঞ্চুকে কোনোভাবে শান্ত করে আর তাকে জিজ্ঞাসা করে এত কেন সে রেগে গেছে। তখন পাঞ্চু তাকে সব সত্যি কথা বলে দেয়। প্রথমে তো মিশন তার কথা বিশ্বাসই করছিল না, কিন্তু তার আগের পুরনো কথা শুনে সে বুঝতে পারে হ্যাঁ এই পাঞ্চু। তবে এখানে মিশন পাঞ্চুকে চলে যেতে বলে, যেভাবে পাঞ্চু অনেক বছর আগে তাকে তাড়িয়ে দিয়েছিল। এদিকে স্কুলের মিনহো নামে একটা ছেলে ইয়নকে তার জন্মদিনের পার্টিতে আমন্ত্রণ জানায়। এখানে ইয়নহো জানতো না মিনহো তার সাথে কী কী করতে যাচ্ছে। অনেকে দেখি পাঞ্চু সে মিশনের সাথে আবার দেখা করতে যায়। এখানে মিশন তাকে বলে দেয় যে সে তার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না, কিন্তু পাঞ্চু সে এত তাড়াতাড়ি হারার পাত্র না। সে তাকে পটানোর চেষ্টা করে আর সবার সামনে কিস করে। আশেপাশের লোক দেখে তো অবাক যে একটা ইয়াং ছেলে একটা বয়স্কের প্রেমে পুরো পাগল হয়ে গেছে। মিশন পাঞ্চুকে চড় মারে, কিন্তু পাঞ্চু তারপরও তার পিছু পিছু যায়। এর মধ্যে পাঞ্চুকে কেউ একটা ফোন করে জানায় ইয়ন যে জন্মদিনে গেছে সেখানে সবাই মিলে তাকে অপমান করছে। এটা শোনার পর পাঞ্চু তক্ষুনি পার্টিতে যায়। সেখানে দেখি ইয়নকে অপমান করার জন্য মিনহো আর তার দলবারের লোক তার উপরে মদ ঢালতে থাকে। মেয়ের এই অবস্থা দেখে তো পাঞ্চু ভীষণ রেগে যায়। সে সবগুলোকে আচ্ছা মতো ধোলাই মারে। পাঞ্চুর এই রূপ দেখে তো সবাই অবাক। এদিকে পাঞ্চুর অ্যাসিস্ট্যান্ট তাকে সে জানায় যে তার বউ কিভাবে ষড়যন্ত্র করে তাকে কোম্পানি থেকে বের করে দেওয়ার প্ল্যানিং করছে। এই কথা জানার পর পাঞ্চু একটা চিঠি লেখে আর সে তার অ্যাসিস্ট্যান্টের হাত দিয়ে সেই চিঠিখানা তার শ্বশুরকে পাঠায়। পরের দিন স্কুলের একটা মেয়ে পাঞ্চুকে ঘুরতে যেতে বলে, কিন্তু পাঞ্চু তাকে না করে দেয়। তখন তার মেয়ে ইউনো আসে আর বলে চলো ঘুরতে যাই। এটা শুনে তো পাঞ্চু অবাক, কিন্তু সে তাকেও না করে দেয়। এদিকে মিশন বুঝতে পারে ইয়ন পাঞ্চুকে পছন্দ করতে শুরু করেছে। এটা জানার পর মিশন ইয়নকে পাঞ্চু থেকে দূরে থাকতে বলে, কারণ পাঞ্চু ইয়নের বাবা, সে কি করে তাকে পছন্দ করতে পারে। অন্যদিকে দেখি পাঞ্চুর শত্রু ইয়াং সে পাঞ্চুকে মারার জন্য হসপিটালে আসে। সে পাঞ্চুর শরীরকে মারতে যাবে, ঠিক তখনই ডনের জ্ঞান ফিরে আসে। ইয়ান তো ডনকে পাঞ্চু ভেবে সেখান থেকে ভয়ে চলে যায়। ডনের জ্ঞান ফিরতেই সে অন্যের শরীরে নিজেকে দেখে অবাক হয়ে যায় আর সে চলে যায় তার নিজের বাড়িতে। সেখানে তো ডনের বাবা ডনকে বলেই দেয়, আমি তোমাকে চিনি না, তুমি কে?
ঠিক তখনই সেখানে পাঁচু চলে আসে আর দুজনকে বসিয়ে এই সব ব্যাপারটা তাদেরকে বুঝিয়ে বলে। এরপরে সব কিছু ঠিকঠাক করার জন্য পাঁচু ডনের সাহায্য নেয়। তারা প্রথমে যায় মিশনের কাছে। তারা গিয়ে সেখানে একটা মিথ্যা কথা বলে যে তাদের শরীর আবার আগের মতো হয়ে গেছে, মানে যার যার আত্মা তার তার শরীরে। ডন যখন পাচানের হয়ে মিশনের কাছে ক্ষমা চায়, ঠিক তখনই সেখানে সে গুন্ডা চলে আসে। গুন্ডা দেখে তো পাচানের শরীরে থাকা ডন কান্না শুরু করে। এটা থেকে পাঁচশো ডন আর মিশনকে ভিতরে রেখে আসে। আর ইয়াং আর তার দলবলের সাথে মারামারি করার জন্য সে একাই রেডি, কিন্তু এখানে অনেক লোক থাকায় পাঁচশো অনেক মার খায় আর তাকে ধরে ফেলে। আর এটা দেখে মিশন তখন ভেতর থেকে একটা গ্যাস সিলিন্ডার নিয়ে আসে আর গুন্ডাগুলোকে ভয় দেখায় যদি এখান থেকে না যায় তাহলে এই জায়গাটায় আগুন ধরিয়ে দেবে। গুন্ডাগুলো ভয়ে পালিয়ে যায়। এদিকে মিশন বুঝে যায় তারা দুজন মিথ্যা কথা বলছিল। এতদিন পর পাঁচের শরীর দেখে মিশন খুবই ইমোশনাল হয়ে যায় আর তার শরীরকে জড়িয়ে ধরে আর এতদিনের যত মনের কথা ছিল সে সব কিছু তাকে বলে। অন্যদিকে সিয়নের বাবা জেনে গেছে যে তার মেয়ে তাকে মিথ্যা কথা বলেছে আর উল্টো তার মেয়ে পরকীয়া করে বেড়াচ্ছে। এটা জানার পর সিয়নের বাবা তাকে সব সম্পত্তি থেকে বঞ্চিত করে আর পাঁচুকে তার সাথে দেখা করতে বলে, কিন্তু পাঁচু তার সাথে তো দেখা করতে পারবে না, কারণ তাদের শরীর এখনও অদল বদল হয়ে আছে। পাঁচু ডনকে কানে একটা চিপ দিয়ে ভেতরে পাঠায়, কিন্তু সে চিপটা একটু পরে কাজ করা বন্ধ করে দেয়। এখানে পাঁচুর শ্বশুর তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করে। এখানে ডন কি উত্তর দেবে সে তো কিছুই জানে না। একটু পরে ডন নিজে থেকেই বলতে থাকে, আমি চাই আমার পরিবারকে বেশি করে সময় দিতে, এ কারণে এই কোম্পানি থেকে আমি পদত্যাগ করছি। পাঁচুর শ্বশুর পাঁচুর কথা মেনে নেয়। এরপরে ডন যখন বাইরে আসে তখন পাঁচু তাকে জড়িয়ে ধরে। এদিকে তো সুইন তো পাঁচুর উপরে খুব রেগেছিল, সে তাদের উপরে গাড়ি চালিয়ে দেয়, যার ফলে পাঁচু অনেক বেশি আঘাত পায়। পাঁচু যখন বিছানায় ছিল তখন হঠাৎ করে ডনও অজ্ঞান হয়ে যায়। এরপরে পাঁচুকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, যেখানে সেই মহিলাকে দেখে যেখানে তাদের শরীর অদল বদল করেছিল। ওই মহিলাটা তাদের দুজনের শরীর আবার ঠিক করে দেয়। ছ মাস পর ডন যখন স্কুলে যায় তখন সে দেখে সবাই তাকে সম্মান করছে, আর এখন তো ডন আর ইউন প্রেমও করতে পারবে। অন্যদিকে পাঁচশো মিশনের জন্য অনেক বড় একটা হোটেল খুলে দিয়েছে, সেখানে মিশন, ডনের বাবা আর পাঁচশো মিলে কাজ করে। আর এখানে এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, তোমাদের যদি এই মুভিটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন মুভি পছন্দ।